কৃষক বন্ধু প্রকল্পে যে বছরে দুবার কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা আসার কথা ছিল, সেটা কিন্তু অলরেডি অনেক কৃষকের অ্যাকাউন্টে একবার এবং কারো দুবার কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। অনেকের আবার জমা দেওয়া আছে ফর্ম, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ক্রেডিট অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিভাবে আপনার স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাসে চেক করার পর যদি আপনার কোনো সমস্যা থাকে কীভাবে সমাধান করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই এই ভিডিওটি আপনার উপকারে লাগবেই লাগবেই। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম কৃষক বন্ধু যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনাকে চলে আসতে হবে। তা আপনি কীভাবে আসবেন? আপনি গুগলে গিয়ে কৃষক বন্ধু টাইপ করলেই এই পোর্টালে আপনি চলে আসতে পারবেন। ওখানে টাইপ করবেন কৃষক বন্ধু, ফার্স্ট অফ অল যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই পোর্টালে চলে আসতে পারেন। এটি আপনি মোবাইল ফোনেও করতে পারেন। তারপর আসার পর যে কৃষক ভুক্ত কৃষকদের তথ্য, নথিভুক্ত কৃষকদের তথ্য, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, এখানে আপনি চলে আসবেন। এখানে আপনি বিভিন্নভাবে কিন্তু আপনার স্ট্যাটাসটা আপনি চেক করতে পারেন। এখানে সিলেক্ট অপশানে গিয়ে এখানে আপনি ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি দিয়ে আপনি এই সমস্ত জিনিস কিন্তু দিয়ে কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারেন। তো এখানে আমি আমার ভোটার আইডি দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। এখানে ভোটার আইডি সিলেক্ট করে আপনি আইডি নাম্বার, এখানে ভোটার কার্ড সিলেক্ট করে আপনি এখানে আইডি নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তা আপনি যে কোনোভাবে আপনি করতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন। এখানে আইডিটা আমি বসিয়ে দিচ্ছি, এবার আপনি চেক করবেন। আইডি আমি বসিয়ে দিচ্ছি। তারপর আপনি আইডি নাম্বার বসার পর এখানে I am not robot এই যে অপশানটা রয়েছে চেক বক্স, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর <clears throat> এখানে রাইট চিহ্ন চলে আসবে। রাইট চিহ্ন আসার পর এই যে সার্চ অপশান আসবে, সেই সার্চ অপশানে আপনি, তার আগে বলি, এই যে I am not a robot এখানে ক্লিক করার পর অনেক সময় ম্যাচিংয়ের পিকচার আসতে পারে। যে কোনো আপনি তিনটে ম্যাচিং পিকচার সিলেক্ট করে হ্যাঁ আপনি সাবমিট করতে পারলে এই রাইট চিহ্নটা চলে আসবে। তারপর আপনি এই যে সার্চ অপশান, সেই সার্চ অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে একটা আপনাকে স্ট্যাটাস আপনার দেখাবে। এখানে দেখুন কেবি আইডি তৈরি হয়ে গেছে ভোটার আইডি দিয়ে, এখানে আধার নাম্বার সমস্ত কিছু দেখাচ্ছে, এখানে ফার্মার নেম দেখাচ্ছে। তারপর আপনি একটু এগিয়ে দেখেন এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে। তারপর এখানে ট্রানজাকশন স্ট্যাটাস, ট্রানজাকশন সাকসেস, মানে এখানে টাকা কিন্তু অলরেডি পেড হয়ে গেছে। অনেকের আবার অনেক সময় কি থাকে যে এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে অথচ ট্রানজাকশান এখনও সাকসেস হয়নি। অনেক সময় আবার এখানে কেবি আইডি অনেকের তৈরি হয়নি। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যদি কারো এরকম সমস্যা থাকে এখানে অ্যাপ্রুভ দেখায় অথচ ট্রানজ্যাকশান সাকসেস নেই। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, সেখানে কেবি আইডিটা নেই, তো অফিসে গিয়ে আপনার ডকুমেন্টস নিয়ে অফিসে গিয়ে আপনাকে এটা জমা করতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু কেবি আইডি ওখানে তৈরি হয়ে যাবে। আর কেবি আইডি তৈরি না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো টাকা আসবে না। সেক্ষেত্রে কেবি আইডি ওখানে তৈরি হয়ে গেলে অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এইভাবে সম্পূর্ণ প্রসেসে কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।